হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো ইলেকট্রনিক্স জগতে সবচেয়ে বেশি ব্যবহৃত যে রেজিস্টারগুলো সেগুলো কালার কোড অনুযায়ী কীভাবে ওমস বের করতে হয়। তো পূর্বে এ নিয়ে আমার পূর্ণাঙ্গটি ভিডিও রয়েছে যে সূত্রের সাহায্যে কীভাবে ওমস বের করতে হয় কালার কোড অনুযায়ী। তো আজকে আমি দেখাবো যে প্রয়োজনীয় যে রেজিস্টারগুলো রয়েছে আমরা যেগুলো ব্যবহার করি সচরাচর, এরকম 90টি রেজিস্টার আজকে আমি দেখাবো কালার কোড অনুযায়ী এর ওমস। তো আপনারা এই কালার কোড মিলিয়ে এর ওমস জেনে নিতে পারেন। এখানে এটি হচ্ছে প্রথম ব্র্যান্ডের, এরপর দ্বিতীয় হচ্ছে সেকেন্ড ব্র্যান্ডের এবং এটি হচ্ছে তৃতীয় ব্র্যান্ডের, এবং সর্বশেষ যে 4 নম্বর ব্র্যান্ড রয়েছে এটি হচ্ছে টলারেন্স। তো আমরা জানি এখানে সোনালি টলারেন্স আছে ±5% এবং রূপালি যে রয়েছে সেটির টলারেন্স হবে ±10%। তো আজকে আমি 4 ব্র্যান্ডের রেজিস্টার নিয়ে আলোচনা করব। মূলত এই রেজিস্টারগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ইলেকট্রনিক্স জগতে। তো আপনারা চাইলে এখান থেকে কালার ব্র্যান্ড মিলিয়ে আপনার ওমস জেনে নিতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি এগুলো লিখে রাখছি। এখানে প্রথম ব্র্যান্ড যদি বাদামি হয়, এরপরে দ্বিতীয় ব্র্যান্ড যদি কালো হয়, তৃতীয় হচ্ছে সোনালি, চতুর্থ হচ্ছে সোনালি, তাহলে এটি হবে আপনার 1 ওমসের। এরপরে লাল কালো সোনালি সোনালি, এটি হচ্ছে 2 ওমসের। এরপরে কমলা কালো সোনালি সোনালি, এটি হচ্ছে 3 ওমসের। এরপরে হলুদ কালো সোনালি সোনালি, এটি হচ্ছে 4 ওমসের। এরপরে সবুজ কালো সোনালি সোনালি, এটি হচ্ছে 5 ওমসের। এরপরে নীল কালো সোনালি সোনালি, এটি হচ্ছে 6 ওমসের। বেগুনি কালো সোনালি সোনালি, এটি হচ্ছে 7 ওমসের। সাদা কালো সোনালি সোনালি, এটি হচ্ছে 9 ওমসের। এরপরে বাদামি কালো কালো সোনালি, এটি হচ্ছে 10 ওমসের। তো এই হচ্ছে 1 থেকে 10 ওমসের রেজিস্টারগুলো কালার কোড অনুযায়ী। তো আমি এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে কালার কোড অনুযায়ী রেজিস্টারগুলো রয়েছে সেটি আমি লিপিবদ্ধ করেছি। তো আপনারা চাইলে এখান থেকে বের করে পরে কালার কোড মিলিয়ে আপনার ওমস বের করতে পারেন। কোন রঙের কালার কোড কত নম্বর হয়ে থাকে। তো এখানে হচ্ছে বাদামি হচ্ছে 1, লালের কালার কোড হচ্ছে 2, কমলার হচ্ছে 3, হলুদের হচ্ছে 4, সবুজের 5, নীলের হচ্ছে 6, বেগুনি হচ্ছে 7, ধূসর হলো 8 এবং সাদা হচ্ছে 9। তো এই হচ্ছে আপনার কালার কোড অনুযায়ী নাম্বার সংখ্যা।
তো এখানে আমি 90টি রেজিস্টার আপনার লিপিবদ্ধ করেছি, যেগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো এখানে যদি আপনার 1K resistor প্রয়োজন পড়ে, তো 1K resistor colour আপনি যদি বের করতে না পারেন, তাহলে আপনার এই চার্ট দেখে আপনারা সেই ওমসের রেজিস্টারগুলো বের করতে পারেন। তো এখানে 1K এর রেজিস্টার কালার কোড হচ্ছে বাদামি, কালো, লাল, এরপরে সোনালি। এটি হচ্ছে 1K resistor. এরপরে আপনার 300 ওহমের রেজিস্টার প্রয়োজন পড়ে, 330 ওহমসের রেজিস্টার, সেটি হবে কমলা, কমলা, বাদামি, সোনালি। এটি হচ্ছে 330 ওহমের রেজিস্টার। এরপরে 100 ওহমের রেজিস্টার প্রয়োজন পড়ে, সেটি হচ্ছে আপনার বাদামি, কালো, বাদামি, সোনালি। এটি হচ্ছে 100 ওহমের রেজিস্টার। তো এরপরে এই সাইডে দেখতে পাচ্ছেন আরও গুরুত্বপূর্ণ কিছু রেজিস্টার যেগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এখানে 100 কেজি রেজিস্টার রয়েছে, 100 কিলো ওহমসের রেজিস্টার, সেটির কালার কোড হচ্ছে বাদামি, কালো, হলুদ, সোনালি। তো আপনারা এখান থেকে খুব সহজে আপনার কালার কোড অনুযায়ী যে এর ওমস বের করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।